বৃহস্পতিবার সকাল দশটায় দেশের সব শিক্ষা বোর্ড থেকে একযোগে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়। কিন্তু এবছর আনন্দের চেয়ে দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে হতাশা। এবার ফেল করেছে পাঁচ লাখেরও বেশি শিক্ষার্থী। একজন শিক্ষার্থীও পাশ করে এমন প্রতিষ্ঠানের সংখ্যাও প্রায় দু শতাধিক। প্রকাশিত হয়েছে এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল। অনেকে ভেবেছিল আজ হাসবে, উল্লাস করবে, কিন্তু ফল হাতে নিয়েই ভেঙেছে অনেকের মন। এবার পরীক্ষায় অংশ নিয়েছিল বারো লাখ পঁয়ত্রিশ হাজার ছশো একষট্টি জন শিক্ষার্থী। তাদের মধ্যে পাশ করেছে সাত লাখ ছাব্বিশ হাজার নয়শো ষাট জন। গড় পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ, মানে প্রতি দশ জনের মধ্যে চারজনই এবার সফলতার মুখ দেখেনি। ফেল করেছে পাঁচ লাখ আট হাজার সাতশো একজন, অর্থাৎ মোট পরীক্ষার্থীর একচল্লিশ দশমিক এক সাত শতাংশ। এর আগে শিক্ষা বোর্ড জানিয়েছে, শিক্ষার্থীরা নিজ নিজ প্রতিষ্ঠান ওয়েবসাইট ও এস এম এস এর মাধ্যমে ফলাফল জানতে পারবে। কিন্তু সংখ্যার এই হিসেবের বাইরে আরও বড় প্রশ্ন রয়ে গেছে, কেন এত শিক্ষার্থী ফেল করল? অর্পিতা জাহান, Rtv.